Audio Jungle.
এখানকার তৃণমূল ভাবে বিচার আর কি করবে, তো লুটে নিব, পঞ্চায়েতে লুটেছি, এবারে লুটবো। একটা কথা বলি আপনাদেরকে, আমরা ন্যাড়া বেলতলায় একবার যায়, দুবার যায় না। মুর্শিদাবাদ জেলায় কোনোদিন আমরা দেখিনি যে পঞ্চায়েত ভোটের নামে প্রহসন হয়, যেখানে পুলিশ সরাসরি পঞ্চায়েত ভোট করে। মুর্শিদাবাদের পুলিশ এসপি, নিচে ওসি পর্যন্ত সব, সাধারণ পুলিশ কর্মীর কথা আমি বলবো না, কনস্টেবলদের কথা বলবো না, ওসি থেকে উপরে যত দূর যাবেন আপনি এসপি পর্যন্ত সবাই পঞ্চায়েতে লুট করার এক একজন অংশীদার। ডিএম থেকে আরম্ভ করে বিডিও পর্যন্ত এই পঞ্চায়েত ভোট লুট করার এক একজন ষড়যন্ত্রকারী। এই পঞ্চায়েত লুট করেছে তৃণমূল, আর এই তৃণমূলকে মদত দিয়েছে পুলিশ, তৃণমূলকে মদত দিয়েছে মুর্শিদাবাদ জেলার সাধারণ প্রশাসন, এসপি, ডিএম, ওসি পর্যন্ত সবাই প্রশ্রয় দিয়েছে এখানকার পঞ্চায়েত লুটের ব্যবস্থা করতে। তাই মানুষ দ্বিতীয়বার আপনারা জীবনে পরাধীন হলেন। আপনারা স্বাধীন হয়েছিলেন 47 সালে, স্বাধীন হওয়ার পর ভোট দেওয়ার অধিকার পেয়েছিলেন। ভোট দেওয়ার অধিকার আপনার নাগরিক অধিকার, ভোট দেওয়ার অধিকার সাংবিধানিক অধিকার, ভোট দেওয়ার অধিকার জন্মগত অধিকার, ভোট দেওয়ার অধিকার আইনি অধিকার। এই অধিকার আমরা এমনি এমনি পাইনি। ব্রিটিশ আমাদের অধিকার দিত না। ব্রিটিশ বলতো ভোট করে লাভ নাই, তোমরা কিছু জানো না, তাই ভোট দিয়ে তোমাদের কোনো লাভ হবে না, তোমরা যেমন আছো তেমন থাকো, আমরা তোমাদের দেখছি। আমরা বলেছিলাম না, এদেশ আমাদের, এদেশের ভূত ভবিষ্যৎ আমরা ঠিক করব, তাই এদেশের সরকারকে চালাবে আমরা ঠিক করব। ব্রিটিশ আমাদের সে সুযোগ দেয়নি, তার জন্য আন্দোলন হলো। হাজার হাজার লক্ষ লক্ষ বিপ্লবীর প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে, ঘামের বিনিময়ে স্বাধীনতা পেলাম। স্বাধীনতা পাওয়ার পর আমরা কি পেলাম? ভোট দেওয়ার অধিকার পেলাম। আপনি যে নাগরিক, তার সব থেকে বড় প্রমাণ আপনি ভোটার। 18 বছর হলে আপনার ভোট দেওয়ার অধিকার একজন নাগরিকের সব থেকে বড় পরিচয়। স্বাধীন ভারতবর্ষের আমাদের সব থেকে বড় পরিচয়, আমরা স্বাধীন নাগরিক, আমরা ভোট দিই, ভোট দিয়ে যাকে খুশি তাকে জেতাই। সেই ভোট দেওয়ার অধিকার মমতা ব্যানার্জি কেড়ে নিয়ে এ বাংলার মানুষকে দ্বিতীয়বার পরাধীন করলো, মুর্শিদাবাদের মানুষকে দ্বিতীয়বার পরাধীন করলো।
তাই এই এলাকার মানুষ ন্যাড়া বেলতলায় একবারই যায়। তারপর থেকে দিল্লিতে নির্বাচন কমিশনের কাছে আমি একবার নয় বারবার গেছি, বারবার বুঝিয়েছি। তারপর এসে মুর্শিদাবাদ জেলায় বলেছি, আগামী লোকসভা নির্বাচনে বড়ঞা তৃণমূলের মস্তান কেন, সারা মুর্শিদাবাদের তৃণমূলের মস্তান যারা আছো, যারা বলছে ভোট দেওয়া যাবে না, ভোট দিতে দেব না, যারা বলছে আবার পঞ্চায়েত ভোটের মতন ভোট লুট করব, আমরা আছি, আমাদের বাপ ঠাকুরদা এসপি ডিএম আছে, সবাই মিলে আমরা ভোট লুট করব, তাদেরকে বলে গেলাম এই মঞ্চে দাঁড়িয়ে এতগুলো মা বোনকে সাক্ষী রেখে, এই মুর্শিদাবাদ জেলায় তৃণমূলের মস্তান আর তোদের বাপ পুলিশ সব মিলে, তৃণমূলের মস্তান আর তোদের বাপ পুলিশ সবাই মিলেমিশে যদি মুর্শিদাবাদ জেলার একটা বুথ দখল করতে পারিস, একটা বড় ঠোরা বাদ দে, সারা মুর্শিদাবাদে যদি একটা বুথ দখল করতে পারিস, অধীর রাজনীতি করা ছেড়ে দিবি। আমি রাজনীতি করা ছেড়ে দিব যদি মুর্শিদাবাদের একটা বুথ তৃণমূলের মস্তান তোদের বাপ পুলিশ মিলে দখল করতে পারে। চ্যালেঞ্জ থাকলো আমার।